একটা মেয়ে সব সময় অসহায়, চলতে ফিরতে উঠতে বসতে মেয়ে মানেই হচ্ছে অসহায়, তাই না? মেয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সময় অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকতে হয়। কখনো পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, কখনো ভালোবাসার মানুষের কাছে, কখনো বা সমাজের কাছে, কখনো নিজের ইচ্ছের কাছে। আসলে মেয়েদের জীবনের চাওয়া পাওয়াগুলো নিজের একান্তেই থেকে যায়, কখনো তাদের মুখে প্রকাশ পায় না। তাদের যেন কোনো স্বপ্ন বা আশা থাকতেই নেই। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, মা হওয়ার পর সন্তানের জন্য। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, মানিয়ে নিতে নিতেই আর মানিয়ে চলতে চলতে তাদের জীবনটা শেষ হয়ে যায়। মেয়েদের জীবনের প্রথম নিঃশ্বাসটা বাবার বাড়ি থেকে শুরু হলেও শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে স্বামীর বাড়িতে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? একটা মেয়ে নিজের পছন্দের জায়গায় ঘুরে বেড়াতে পারে না। মেয়েদের স্বপ্নগুলো যেন জন্মের সাথে সাথেই মরে যায়। আমাদের এই সমাজে মেয়েদের ইচ্ছেগুলোকে কোনো মূল্য দেওয়া হয়নি। সমাজের কিছু মানুষের কথা, পাশের বাড়ির কাকিমাদের কাছে তোমার বয়সটা কুড়ি বছর পেরোলেই তুমি বুড়ি হয়ে যাও, যদি চুপচাপ থাকো তাহলে মেয়েটা অহংকারী, কথা কম বললে মেয়েটা ভাব নিয়ে চলে, যদি কথা বেশিও বলে তাইলে মেয়েটা মাত্রা অতিরিক্ত বাচাল হয়ে যায়। বিয়ের বয়স হলে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশীর চিন্তা বেশি থাকে। লেখাপড়া একটু বেশি করলে এত পড়াশোনা দিয়ে কি দরকার, পড়াশোনা করে কে কি করতে পেরেছে, মেয়েকে বিয়ে দিয়ে দিন সংসারী হবে। স্টাইল করে চললে বলে মেয়েটা ভালো না, একটু সাধারণভাবে চলাফেরা করলে বলে মেয়েটা খ্যাত। মেয়ে মানেই পদে পদে তাদের দোষ। মেয়েদের লাইফ, মেয়েদের ভাগ্য, মেয়েদের পরিস্থিতি, এভাবেই সবকিছু মেনে নিতে হচ্ছে, মানিয়ে নিতে হবে। কারণ সে যে একটা মেয়ে। মেয়ে মানেই চেহারা খারাপ হলে বিয়ে হবে না, মেয়ে মানেই রেজাল্ট খারাপ হলে বিয়ের হুমকি শোনা, মেয়ে মানেই রাস্তাঘাটে বাজে কথা শোনা, মেয়ে মানেই পরিবারের জন্য প্রিয় মানুষটাকে বিসর্জন দেয়া, মেয়ে মানেই ভালোবাসার মানুষটাকে ছেড়ে অচেনা কেউ একজনকে বিয়ে করা, মেয়ে মানেই বিয়ের পরে সন্তানের জন্ম নিয়ে খোঁটা শোনা, মেয়ে মানেই সারাদিন কষ্ট করেও শ্বশুরবাড়ির খোঁটা শোনা, মেয়ে মানেই ভালো না থেকেও বাবা মাকে ভালো আছি বলা, মেয়ে মানেই শত শত কষ্ট আর অত্যাচার সহ্য করে শ্বশুরবাড়িতে পড়ে থাকা, মেয়ে মানেই হাজার হাজার অভিযোগ নিয়ে হাসি মুখে সবকিছু মানিয়ে নেওয়া, মেয়ে মানেই ভালো না থেকেও ভালো থাকা। তো আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনের সাথেই এই কথাগুলো ওতপ্রোতভাবে জড়িত, হয়তো কারো সাথে কম, কারো সাথে বেশি। সত্যি আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। আমরা যাই করতে যাই সব জায়গায় আমাদের দোষ থাকে, কেউ আমাদেরকে ভালো চোখে দেখে না, যাই করতে যাই সেটাই তারা অন্যায় মনে করে।
তবে
তবে আমাদের বর্তমান সমাজে মেয়েরা কোনো দিক দিয়ে পিছিয়ে নাই, তারা নিজেদের যোগ্যতায় নিজেদেরকে প্রমাণ করে নেয়। তো আমরাও আর পিছিয়ে থাকবো না, আমরা আমাদের নিজের যোগ্যতাকে কাজে লাগিয়ে নিজেদের সফলতার সিঁড়ি পার করব। তাহলে আর কখনো আমাদেরকে সমাজ খোঁটা দিতে পারবে না, শ্বশুরবাড়ির লোক খোঁটা দিতে পারবে না, বাবার বাড়ির প্রতিবেশীরাও আর খোঁটা দিতে পারবে না। অবশ্যই আমাদেরকে নিজেদেরকে সফলভাবে তৈরি হয়ে সেটা আমাদের এলাকাবাসী এবং আশেপাশের যে লোকজন খোঁটা শুনিয়েছিল তাদেরকে দেখিয়ে দিতে হবে। তাহলেই হচ্ছে আমাদের জীবনের সার্থকতা অর্জন করা হবে।
হয়তোবা।
হয়তোবা কারো কারো জীবনের সাথে আমার বলা প্রতিটি কথাই মিলে গেছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো লাগলে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এই টাইপের ভিডিও নিয়ে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।